ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, গোপনেই সুন্দর, বেশি লোক দেখানোর দরকার নেই। যত লোক দেখাবেন বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। বদনজর বলেও তো একটা কথা আছে, তাই না? কান্দিয়া কি আর বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে? সবার সাথে সবসময় তর্কে জড়াতে নেই। কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উঠতে পারে, তাহলে আপনি তাকে জানান, হ্যাঁ আমিও ওটাই বিশ্বাস করি। সবসময় সবাইকে ঠিক ভুল বোঝাতে নেই, এত গুরুত্বও দিতে নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো। অপাত্রে ভালোবাসা দান করতে নেই যে ভালোবাসার মূল্য না বোঝে। আর কখনো কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই। নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই। বিশেষ করে নিজের দুর্বলতার কথাগুলো কারো সাথে শেয়ার করবেন না। কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার। হাত পেতে কখনো ভালোবাসা চাওয়া উচিত না, কারো কাছে মূল্যায়ন চাইতে নেই। কেউ যদি আপনার সাথে থাকতে না চায় তাহলে জোর করে তার হাতে পায়ে ধরে তাকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকে বুঝতে হবে, তা না হলে শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তি কম হবে। মাঝে মাঝে কেউ কেউ আপনাকে খুব খারাপ প্রমাণ করার চেষ্টা করবে, কারণ সে আপনার সাথে যতটা খারাপ করেছে সেই গিলটি ফিল থেকে সে বাঁচতে চায়। তো এটা নিয়ে আর চিন্তা করবেন না। প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব পৃথিবী রয়েছে, আর সেখানে কেউ সুখী কেউ বা অসুখী। আঘাত না পেলে কেউ কখনো ঘুরে দাঁড়ায় না। হারিয়ে গেলেও ক্ষতি নেই, কারণ খোঁজার মতো আসলে আমার কেউ নেই। নিখোঁজ হয়ে যাব একদিন মিথ্যে এই অভিনয়ের শহর থেকে। আমি কোনোদিন হারি না, হয় জিতি নয়তো শিখি, কারণ শিক্ষার কোনো শেষ নাই। কথাই আছে এই কথাটা, যদিও অনেকে জানেন না, অনেকে জানলেও সেটা মানেন না, তাই এই কথাটা আর না বলি। পুরুষ যে নারীকে খুব সহজে পেয়ে যায় তাকে দুই পয়সারও মূল্যায়ন করতে জানে না। পায়ের তলার মাটি শক্ত না হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। কোনো এক কবি বলেছেন, পড়িও না পুরুষের প্রেমে, করিও না ভুল, পুরুষ হলো বিশ্বাসঘাতক সর্বনাশের মূল। তবে এই কথাটা সব পুরুষের জন্য নয়, কিছু কিছু পুরুষের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।